দর্শক মণ্ডলী, লাউয়ের পরাগায়ন করবেন, কিন্তু কখন করবেন, কিভাবে করবেন, এটা কি জানেন? আসলে লাউয়ের পরাগায়ন দুই সময়ে করতে হয়, শীতকালে এবং গরমকালে। শীতকালে দেখবেন লাউয়ের ফুল ফোটে সাধারণত ভোরবেলায়, অর্থাৎ ভোর 6টা থেকে 9টা পর্যন্ত লাউয়ের ফুল ফোটে এবং এই সময় আপনি পরাগায়ন করে দিতে পারেন। হাত পরাগায়ন যথেষ্ট সুন্দর হবে। আর গরমকালে দেখবেন সন্ধ্যা 6টা থেকে রাত 9টা পর্যন্ত, অর্থাৎ গরমকালের লাউগুলো রাতে ফুটে। হ্যাঁ, তা আপনাদের একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে তাপমাত্রার উপর নির্ভরশীল, অর্থাৎ গরমকালে যে রাতে ফোটে এর কারণ হচ্ছে সন্ধ্যার পরে রাত 9টার দিকে, 8টা থেকে 9টার দিকে তাপমাত্রা কম থাকে, ওই সময় ফোটে। আর শীতকালে সকালবেলায় ভোর 6টা থেকে 9টা।